আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ পবিত্র ঈদ উল ফিতর। আমরা এখন ঈদ উল ফিতরের জামাত আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতর আমাদের মধ্যে এসেছে সুখ, শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আসুন আমরা এই আনন্দ এবং খুশি গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে ভাগাভাগি করে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ঈদ উদযাপন করি। আশেপাশে গরিব অসহায় মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেই।
আমরা জানা আছে আমরা কার কোন অবস্থা, আমি আমার নিজের মনের গতি অনুযায়ী পরওয়ারদিগার আলম দরবার। আজকে আমরা সবাই মানুষ, সবাই কুল্লুন আদম আদম বাইনাল মা'i ওয়াত-তিন। প্রত্যেক মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেক মানুষ আদম সালাম কালাম করব মুসাফা মুমিন মুমিন। এক মুসলমান আর মুসলমানের ভাই, এক ইমানদার আর ইমানদারের ভাই, নসিহত ভাই, ইমানদারি ভাই। সালাম কালাম করব মুসাফা মুমিন মুমিন। এক মুসলমান আর মুসলমানের ভাই, এক ইমানদার আর ইমানদারের ভাই। আল্লাহুম্মা ইয়া রাব্বাল ইল্লা ওয়াল আরাম রাব্বাল মাশারিকান ورب الهدى والمقام بلغ لسيدنا ومولانا محمد منا التحية والسلام.
اللهم
আল্লাহ, আজকের এই দিনে তারিখে তোমার মায়ার মধ্যে সমস্ত
اللهم
আল্লাহ আমরা লায়ক বানাইয়া দেও। আল্লাহ আমরা রাজি আল্লাহ তোমার দরবার মকবুল তার আমরা কবুল আর মঞ্জুর।
اللهم
আল্লাহ আমরা গুনাহ নাফরমানি আল্লাহ হুজুরের দ্বারা নিয়ে আল্লাহ তোমার সাহিদার হাত ফিরাইয়া দিও না।
اللهم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর খুশির বার্তা নিয়ে আমাদের মধ্যে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উল ফিতরে দেশ এবং প্রবাসের প্রত্যেককে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. আসসালামু আলাইকুম।